তো দুশো পঞ্চাশ টাকা তিনশো টাকায় নাইটি সুট দেখাব আজকে এগুলো কিন্তু টু পিসের নাইটি সুট থাকবে বা পিজি সেট ঠিক আছে ফুল ভিডিও কন্টিনিউ করবেন অনেক ডিজাইন থাকবে কালার থাকবে আচ্ছা ভিওর শুরুতে দেখাবো খুব সুন্দর কলসি হাতার টু পিস এটা সম্পূর্ণ এখানে কলসি হাতা দেওয়া আছে অ্যাম্বোস করা একদম গেঞ্জি কটন কাপড় এটা হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা কালার আছে অনেকগুলো ঠিক আছে এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ আছে দুশো পঞ্চাশ একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা বড হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে এগুলো সবই ডিসকসের ভিতরে পাবেন স্টিচ ঠিক আছে রংকসের গ্যারান্টি আছে এটা একটা কালার এগুলো সবই কলসি হাতার ভিতরে এগুলো কিন্তু লং গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা একদম ধামাকা সেল অফার এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা এটা একটা কালার খুব চমৎকার একটা অনিয়ন কালার দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা কালার কিন্তু দেন এটার ভিতর এটা একটা কালার এটাও থাকবে দুশো পঞ্চাশে এগুলো একদম নতুন ডিজাইন তাই না কলসি হাতার ভিতরে একদম নিউ কালেকশন আসছে গেঞ্জ সেটের ঠিক আছে এটার ভিতর এটা কিন্তু সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা খুব চমৎকার সবগুলো কিন্তু গলার কাছ থেকে আপনাদের ডিজাইন করে দিচ্ছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস এটার ভিতর এটা একটা কালার এটা ব্লু কালার দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে বটল গ্রিন খুব চমৎকার কিন্তু কালারগুলো এটা একটা কালার থাকবে এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকার একদম লুটপাট অফারে এটা হচ্ছে বেগুনি কালার প্রায় সেম দুশো পঞ্চাশ আচ্ছা এখন দেখাবো নাইটি স্যুট খুব সুন্দর সুন্দর প্রিন্ট প্রিন্টার্সে দেখতে পাচ্ছেন ওপেন বাটন প্রাইস থাকবে মাত্র তিনশো ত্রিশ টাকা এটা টু পিস তিনশো ত্রিশে পাচ্ছেন কালার আছে এটার ভিতরে অনেক কালার পাবেন প্রিন্ট পাবেন এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যার্টি ঠিক আছে কালার গুলো দেখায় মানে এই নাইটি স্যুটের ভিতরে অনেক কালার এগুলো তিনশো ত্রিশ টাকা এক সেটও পাইকারি পাবেন সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করতে হবে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ তাই না এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুবই কিউট কালারগুলো সবগুলো কালার কিন্তু খুব চমৎকার এটা একটা কালার থাকবে দুশো সরি তিনশো টাকা এটা একটা কালার তিনশো আচ্ছা তিনশো ত্রিশে অনেকগুলো ডিজাইন দেখাবো কালার দেখাবো ঠিক আছে এটা দেখেন এটা হোয়াইটের ভিতরে থাকবে দারুণ একটা কালার কম্বিনেশন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার তিনশো টাকা মাত্র আচ্ছা এটা দেখে এটা চেরি ফলের ভিতরে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন তিনশো টাকা নাইটি স্যুট অনেক প্রিন্ট আছে এছাড়াও প্রিন্ট আছে আপনার দেখতে চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে আচ্ছা জগতের ড্রপ শোল্ডারও কিন্তু তাদের স্টকে আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক আছে তিনশো টাকা মাত্র এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টেস্ট কিন্তু কিন্তু বেশ সুন্দর এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার থাকবে তিনশো টাকা আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন এটা হচ্ছে রেড কালার ভিতরে থাকবে চমৎকার কালার কিন্তু এটা একটা কালার এটাও তিনশো ত্রিশ একদম লুটপাট অফার প্রাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনেদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটা একটা কালার থাকবে এটার ভিতর এটা একটা কালার এটাও তিনশো ত্রিশ টাকা অনলি এটা একটা কালার থাকবে তিনশো ত্রিশ টাকা ওকে আর এটা ছিল কালার এটাও তিনশো আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবেন ফ্যাশন ভিজিট করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকের দাম পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা পেয়ে